হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি ক্যামেরার সামনে আসতে পারি নাই, আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে আমি একটা লং ভিডিও দিলাম। দেখেন, এটা হচ্ছে একটি বাথরুম, অ্যাটাচ বাথরুম যেটাকে বলা হয়। এখানে একটা লক কমেট আপনারা দেখতে পাচ্ছেন ফিট করা হয়েছে। অথচ বাথরুমের ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সাধারণত দেখেন দুইটি কল ট্যাপ ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন, ঝর্ণার জন্য ব্যবহার করা হয়েছে। আবার দেখেন উপরেও কিন্তু দুইটা ঝর্ণা ব্যবহার করা হয়েছে গোসল করার জন্য। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে, এখানে কিন্তু একটা হলেই চলতো, তারা এখানে দুইটা দিছে। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত বিষয়, আমরা রাজমিস্ত্রি মানুষ, এত কিছু কিন্তু আমরা বুঝি না। তারপর আমি আপনাদেরকে এখন আমার এই ছোট্ট কাজটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো।
জি ভাই, ভিজা বালু দিয়ে প্লাস্টার করা ঠিক না, তুমি কি ভিজা বালু প্লাস্টার করতেছো?
তুমি কি বুঝো মিয়া? কাজ করছো কোনোদিন?
আমি কি বুঝি, ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে ভিজা বালুতে প্লাস্টার করতে না, আপনি আমার বিল্ডিংটা নষ্ট করতেছেন তো।
ইঞ্জিনিয়ার আমার কাছে আছে, আনেন, যদি বলে যে বিটা।
আচ্ছা ঠিক আছে, তারাই দেখতে পারছে না। এখানে কিন্তু আসলে আমি আপনাদেরকে একটা কথাই বলছিলাম একটু আগে, কাজ হবে তুরা তুরা, ভিডিও হবে উড়া দুরা। তো এখানে আপনি দেখছি তারা কিন্তু অলরেডি একটা শ্যুট নিয়ে নিছে, একটা ভিডিও শ্যুট, অনেক সুন্দর একটা শুটিং করছে তারা, অত্যন্ত চমৎকার একটা ভিডিও। আসলে এই ভিডিওগুলো কিন্তু খুবই শিক্ষণীয়, যে ভিডিওগুলো তারা করে ভিডিওগুলো কিন্তু শিক্ষণীয়। আর আপনাদেরকে আমি যেটা বলছিলাম, দেখেন আমাদের এই কাজটা কিন্তু খুবই ছোটো, উপরে টিন হবে, শুধু এক রুমের একটা ঘর। এক রুমের ভিতরে কিন্তু এখানে একটা কিচেন রুম আছে এবং একটা বাথরুম আমি আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ কিচেন রুমটা আপনাদেরকে দেখাবো। আর এখানে যদি একটা জানালা দেখতে পারতেছেন, তো জানালার উপরে কিন্তু এখানে যে সানসাইডটা দেওয়া হয়েছে, সানসাইডটা তারা 10 ইঞ্চি সানসাইড করছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এই যে জানালাগুলো দেখছেন, এমন যদি আপনারা ঘরের মধ্যে জানালা ব্যবহার করেন, পাটওয়ালা জানালা স্টিলের, তাহলে আপনারা কি করতে হবে, উপরে যে সানসাইডটা হবে এটা কিন্তু 1 ফিট হবে, যেন আপনার সানসাইডের বাহিরে যেন জানালার পাটটা না আসতে পারে। এই বিষয়টা কিন্তু সবসময় আপনারা খেয়াল রাখবেন, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর দেখেন তারা পানির ট্যাঙ্কির যে বিষয়টা আমি যদি আপনাদেরকে বলি, দেখেন তারা যে পাইপগুলো কেটে নিয়েছে, এই পাইপগুলো আপনার ওয়ালের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে দেখেন, এটা কিন্তু পানির পাইপ রেলিংয়ের জন্য করা হয়েছে। আর আসলে বিল্ডিংটা কিন্তু আমরাই করছি। হয়তো আপনারা বলবেন যে ভাই আগে তো আমরা কখনো বিল্ডিংয়ের কাজ আমরা দেখি নাই। আর না দেখার কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, আমি এখানে কখনো আসি নাই, কারণে দেখানো হয় নাই। আর আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনারা তো বড় মিস্ত্রি হওয়ার পরও কেন বিল্ডিংয়ের ভিটাটা এত নিচু দিলেন? আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, এখানে যে বিল্ডিংটা করা আপনারা দেখছেন, এই বিল্ডিংটা মূলত আমরা করি নাই, এই বিল্ডিংটা অন্য কেউ করছে, অন্য মিস্ত্রিরা করার কারণে ওইটার সাথে মিল করে আমরা এটার ভিটাটা করতে হয়েছে। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি ভিতরে দিয়ে আপনাদেরকে একটু দেখাই, অনেক তো দেখাইলাম আপনাদেরকে। দেখেন ভিতরটা, রুমটা কিন্তু প্রায় এল সিস্টেম করা হয়েছে। এখানে কিন্তু একটা কিচেন রুম হবে, এখানে দুইটা স্ল্যাব হবে।
হাঁড়ি পাতিল রাখার জন্য। আর এখানে যে প্লাস্টারটা হচ্ছে, এখানে একটা খাট পড়বে, ছোটো একটা খাট, সিঙ্গেল একটা খাট, দুজন মানুষ যেন থাকতে পারে। আর বিষয় হচ্ছে, হয়তো আপনারা বলবেন যে ভাই, এই বাড়িটা করার উদ্দেশ্য কি এত ছোটো করে? এ বাড়িটা করার উদ্দেশ্য হচ্ছে, বিল্ডিংটা করার, যে এখানে দুইজন লোক থাকবে, যাদেরকে আমরা লেবার বলি, এই যে বাগানটা দেখাশোনা করার জন্য। বাগানটা অত্যন্ত সুন্দর। আর কিছুদিন পরে আপনারা দেখবেন ইনশাল্লাহ এই বাগানের মধ্যে আমরা লং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, বিনোদন দেওয়ার জন্য। আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাজে আসবে।